ছেলেটাকে দেখছো পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপরে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ যে ও কখনো প্রেমিক হতে পারবে না সেদিন কাচের জানালা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা কাছওয়ালা তো সাদা কাছে রোদ ঠুকবে না এমন আবার হয় সেটা খুব চেষ্টা দেখে আর চেনে বুঝতে না যেমন কোন কোন ঋতুটা ভীষণ একা একা কোন ঋতুটা কোন ঋতুতে খুব কৃষ্ণ চোড়া ফোটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে গেলে কাজ হতে হয় ছায়ার মতো শান্ত হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায় আমাদের এই কবিতা আবৃত্তিটি ভালো লাগলে লাইক কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিতে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সমস্ত আপডেটের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন ধন্যবাদ